আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো গাইস, এই রমজান মাসে যাচ্ছি একটু সিটির দিকে, মোটামুটি শহর। তো উদ্দেশ্য হচ্ছে কিছু সামান অর্ডার করেছি অনলাইনে, সামান আনতে যাব। তো সাথে আছে আমাদের মাইনুদ্দি ভাই,
হ্যাঁ ভাই।
বাসা হচ্ছে ময়মনসিংহ, এবং ড্রাইভিং করতেছে হচ্ছে জামাল, তার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। তো আমরা যাচ্ছি তিনজন মিলে, বেশ কিছু সামান অর্ডার করেছি, তো সেগুলো আনতে যাচ্ছি। তো এই যে আসছি সামান নিতে গাইস, দেখতে পাচ্ছেন এই সামানগুলি অর্ডার করেছি আমরা।
কাশ্মীর का माशाल्लाह।
এই ডেলিভারি ম্যান, এই পাকিস্তানি ভাই, भाई का नाम क्या भाई?
बिलाल काजमी।
बिल्लाल काजमी।
हम्म।
कितना दिन से काम कर रहा है भाई?
मुझे 3 साल हो गया इधर।
3 সাল। ভাই বলতেছে 3 বছর ধরে এই কাজ করে, ডেলিভারি দেয়। তো এই যে আমরা সামান নিব এখন।
ये मोबाइल फोन नहीं क्या मुसीबत
তো গাইস, কি কি অর্ডার করলাম তো সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি কুকার, প্রেসার কুকার। এরপরে রয়েছে একটি মোবাইল, মোবাইল মূলত দুইটা, এই যে দেখতে পাচ্ছেন টেকনো মোবাইল। এটা জামাল বাড়িতে যাচ্ছে, দেশে ছুটিতে যাচ্ছে, তো এর জন্য মোবাইল নিয়েছে। এছাড়া এই যে মাইনুদ্দিন ভাই, সেও একটি মোবাইল নিয়েছে, দেখান একটু বের করেন। সেও একই রকম মোবাইল নিয়েছে, টেকনো মোবাইল, দেখতে পাচ্ছেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন হাত ঘড়ি, স্মার্ট ঘড়ি নেওয়া হয়েছে 6 পিস, এবং শেভিং মেশিন, ট্রিমার, শেভ করার মেশিন রয়েছে, এবং আরও রয়েছে একটি ইলেকট্রিক কেটলি, পানি গরম করার কেটলি ইলেকট্রিক।
এটার মধ্যে সাদার মাছ আছে সব আমার এবার
তো এগুলোই মূলত অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেগুলো নিতে আসছিলাম, এই যে নিলাম এগুলো, এখন নিয়ে পুনরায় যাব আর রুমের দিকে, এই যে গাড়ি করে দেখতে পাচ্ছেন। আর এই পাকিস্তানি ভাই অনলাইনে ডেলিভারি করতে আসে।
পাস করো।